আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে বাধাকপি বা ফুলকপির গাছ যখন ছোট থাকবে তখন পচা নিয়ন্ত্রণ করবেন কি করে। এই যে দেখছেন আমাদের এই বাধাকপির গাছটি লাগানো হয়েছে প্রায় এক সপ্তাহ খানিক হলো। এখন মূলত অতিরিক্ত বৃষ্টির কারণে গোড়া পচন লাগছে, সেজন্য আপনারা কি ব্যবহার করলে এই গোড়া পচন রোধ করতে পারবেন এবং সুস্থ সবলভাবে বেড়ে তুলতে পারবেন, সেজন্য আজকের এই ভিডিওটি আপনারা ভিডিওটির সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এই পচা নিয়ন্ত্রণ করার জন্য আমরা ব্যবহার করছি রিডোমিল গোল্ড। এ দেখুন বন্ধুরা, এটি সিনজেন্টা কোম্পানির পণ্য, খুবই ভালো মানের একটি পণ্য, খুব ভালো কাজ করে থাকে। এটিতে গ্রুপ আছে বন্ধুরা, প্রতি কেজিতে ছয়শো চল্লিশ গ্রাম ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল চল্লিশ গ্রাম, সেজন্য এটি খুব ভালো কাজ করে থাকে বন্ধুরা। আপনার গাছ যখন ছোট থাকে তখন যদি ব্যবহার করতে পারেন তাহলে আপনার পচন তো দমন করবেই, সাথে একটি কাজ হবে বন্ধুরা, সেটি হলো আপনার গাছটি সবুজ বর্ণ ধারণ করতে সহযোগিতা করবে এবং শক্তিশালী করবে। মনে হবে যে ভিটামিন দিয়েছেন এরকম মনে হবে, সেজন্য এটি আপনারা ব্যবহার করবেন। এটি আপনারা ব্যবহার করে দেখুন বন্ধুরা, ইনশাআল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। এটি আমরা ব্যবহার করছি। এটি আপনারা ব্যবহার করবেন একশো গ্রামের প্যাক, আপনারা চার ঢোপারে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এই দেখুন বন্ধুরা, এই গাছগুলির পাতা কিছু কিছু পচে যাচ্ছে এবং কিছু গাছের গোড়াও পচে যাচ্ছে। এখন যদি এটি ব্যবহার করতে পারি ইনশাল্লাহ গাছের পাতা পচন থাকবে না এবং গোড়া পচা থাকবে না, গাছটি রোগমুক্তভাবে বেড়ে উঠবে। আর গাছ যদি এখন ছোট থেকে রোগমুক্তভাবে বেড়ে তুলতে পারেন তাহলে ইনশাল্লাহ সামনে আর অত রোগবালাই আসবে না। সেজন্য ছোট থেকে আপনাদেরকে যত্ন নিতে হবে। এ দেখুন বন্ধুরা, গাছগুলো প্রায় এক সপ্তাহ খানিক হয়েছে লাগানো। আশা করা যায় এই রিডোমিল গোল্ড ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। বন্ধুরা আপনারাও ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আপনার গাছ যখন, কপির গাছ যখন ছোট থাকবে তখন কোন ছত্রাকনাশক ব্যবহার করবেন, তাহলে গোড়া পচা থাকবে না। এই বিষটি ব্যবহার করুন, ইনশাল্লাহ ভালো সমাধান পাবেন। চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।